নমস্কার, আজকের কিন্তু আবার একটা নতুন স্বাদের টকটক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টেস্টি টেস্টি একটা মাখা নিয়ে চলে এলো। তোমরা দেখতে থাকো, আজকে দেখাবো ডাব মাখা।
প্রথমে ডাবটাকে কেটে নিচ্ছি।
দেখছো কেমন কাটা হাতে।
ডাবের ভেতর জল একদম ভরপুর।
মা ডাবটাকে খেয়ে নিচ্ছে, ডাবের জলটাকে, ডাবটাকে খায়নি, ডাবের জলটাকে খাচ্ছে। অনেকটাই জল ছিল। হ্যাঁ, জলটা মিষ্টি ছিল।
দু গ্লাস।
ডাবটা এইবার দুই ভাগে ভাগ করে নিচ্ছি। ডাবটা নরম একদমে।
এই যে ডাবের এই যে নরম অংশটা, এটাকে এবারে আমরা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে তারপরেরটা কি করছি দেখাই চলো। এইভাবে তুলে নিচ্ছি আগে। একদম কচি ডাবটা।
ডাবের এই অংশটা বেশ মিষ্টি লাগে খেতে, আর একটু হালকা কষাটি লাগে। তাই জন্য তো কী কী দিয়ে আজকের এই মাখাটা করছি তোমরা দেখতে থাকো।
ডাব থেকে আমি এই কোষগুলো ছাড়িয়ে নিয়েছি, এগুলো মাখা করব। ডাব মাখাটা কেমন করছি দেখাচ্ছি চলো। দেখতেও ভালো লাগবে, খেতে তো দুর্দান্ত লাগবে। আমি এইভাবে এই রকমের হাতের সাহায্যে কুচি কুচি করে নিচ্ছি। তোমরা চাইলে শিলনোড়াতেও থেতো করে নিতে পারো। আমি যখনই এখানে আসি মায়ের এখানে, তখনই কিছু না কিছু করে আপনাদের ভিডিওটা দেখাই। আগের বার এসেছিলাম, বেল মাখা করেছিলাম, তাই এবারেও এসছি। যখন একটা গ্রামে এসছি, একটা কিছু মাখা করব না হয় কখনো, তাই আজ ডাব মাখা করছি।
এখানে দুটো পাকা তেঁতুল নিয়ে নিলাম।
আমাদের বাড়ির গাছের পাকা তেতুল, এতে এই মাখাতে একটু তেতুল দেবো, তাই এই তেঁতুলটা দিচ্ছি। লবণ দিলাম, দিচ্ছি কাঁচা লঙ্কা। আমরা তো ঝাল খেতে ভালোবাসি, তাই আমি দুটো লঙ্কা দিচ্ছি, তোমরা যতটা চাইবে ততটা দিতে পারো। আমার তো মাখাতে মাখাতেই জিভে জল চলে আসছে। এই লবণ আর লঙ্কার মধ্যে তেঁতুলটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে ডাবগুলোকে একসাথে সব মেখে নিচ্ছি।
যত মাখাচ্ছি আমাদের সবার জিভে জল চলে আসছে।
এবারে দিয়ে দিচ্ছি লেবু পাতা, এইরকমই কুচি কুচি করে নিচ্ছি। লেবু পাতাটা দিলে গন্ধটা দারুণ লাগে।
লেবু পাতাটা দেওয়ার পরে যত মাখছি তত গন্ধটা যা বেরিয়েছে না, কি বলবো। আমাদের তো মাখানো শেষ, এইবারে খাওয়ার পালা। দেখো দেখো কতগুলো হাত বাড়ানো হয়েছে, সবাই টপা টপ টপা টপ তুলতেই আছে। হুম হুম হুম।
দারুণ হয়েছে, অসাধারণ। আমাদের এই মাখা তো এক্ষুনি শেষ হয়ে যাবে, মাখা তো অনেক সময় যাচ্ছে, কিন্তু খেতে অত সময় যাবে না। আমাদের এই খাওয়া দাওয়া তো চলতেই থাকবে। ভিডিওটা দেখতে দেখতে তোমরাও খেতে থাকো, বানাতে থাকো। কেমন লাগলো কমেন্ট করে জানাবে। মাখাতে অনেক সময় লেগেছে, খেতে এতটুকু সময় লাগেনি। সবাই মিলে তোমরা দেখতেও পেয়েছো কতগুলো হাত বাড়িয়েছিল, সবাই সবার মতন করে খেয়ে নিচ্ছি। কি বলবো, ঝালটা মারাত্মক হয়েছে আর টক দারুণ হয়েছে। লেবু পাতাটা দেওয়ার জন্য আরও সুন্দর লাগছে। এইরকমই দুপুরবেলা পুকুর ধারে বসে দারুণ হয়ে যায় ব্যাপারগুলো। হুম হুম।